সত্তরটাই বেনামাজি, তারা নামাজ পড়ে নাই। কোনোদিন জুম্মা পড়েছেন, কোনোদিন হয়তো একাদক্ত পড়েছে। বাপজি আমার সোনা লালেরাও, আমি বলবো এটা মৃত্যু দিবস, আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, তাহলে বাপজি আমাদেরও তো আনন্দ দরকার নাই, পারলে রোজা রাখে। নবী এসেছেন, নবীকে পেয়ে আমরা দামি হতে পেরেছি। নবীকে না পেলে আমরা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মাত হতে পারতাম না। আপনি নমাজ পড়েন, রোজা রাখেন, আপনি তসবিহ দুরুদ পড়েন, এসবগুলো বাপজি অনেকে ধার ধারে না। এরকম কথা বলছে যে মিটিং এ যাচ্ছে আর ইমান চচা কেড়ে বাড়ছে, এরকম কথা এসে বলছে, আমাকে বলছে যে চাচা এসব তো তোমরা পাবা না, মিটিং এ যাচ্ছি তো একদম মনে হচ্ছে যে ইমান তাজা হচ্ছে তা বুঝতে পারছি, আর ও ফজরও পড়েনি, আসর পড়ে না, জোহর পড়ে নাই। একটু চিন্তা করবেন বাপ, এগুলো সব বাড়াবাড়ি, যেগুলো শরিয়াত অনুযায়ী করা দরকার সেগুলো বাপ যে আমরা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর এক শ্রেণীর মানুষ বলছে যে বাপ দাদার আমল থেকে করে আসছি, একই খারাপ নাকি? ইসলাম নিয়ে বাপ যে এখন ছেলে খেলা চলছে আমাদের। ইসলাম খুব সূক্ষ্ম জিনিস। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এত দিবানে এত কাছে, বুখারী, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিতার হাদিস পড়বে। আবু বাকার বেশি হাদিস বয়ান করেছেন এরকম খুব কম। সবচেয়ে বেশি হাদিস বয়ান করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন আলহামদুলিল্লাহ। কথা বলেন, আবু বাকার বেশি নবীর সাথে বাড়াচ্ছেন না আবু হুরায়রা? কথা বলে আবু বাকার। অথচ আবু হুরায়রা বাপজি মাথা ঘোলা ছিল। হাদিসে এসেছে আবু হুরায়রার মাথায় বেশি হাদিস মুখস্থ হতো না। মসজিদে নববীতে বসাও, সব সাহাবারা আপনারা যেমন বসে আছেন এভাবে বসে আছে। নবীজি তাকে দেখে নেন, আবু হুরায়রা ওই সামনে একটু বসা। দেখছেন আবু বাকার নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কাঁদছে। আল্লাহ রসুল বললেন, এই আবু হুরায়রা, কাছে এসো। কাছে এসে নবীর সামনে বসলে। নবী বললেন, আবু হুরায়রা তুমি কাঁদছো কেন? আরো ফুফিরে ফুফিরে কাঁদছে নবীর কাছে। সব সাহাবারা তাকে দেখছে। আল্লাহর নবী বলেন, এই আবু বাকার, এই আবু হুরায়রা কাঁদছো কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দুখানা জোড় করলেন, জোর করে বলে, নবী গো, আমি আপনার দরবার আজ তিন মাস হতে চললাম। নবী আপনার মাদ্রাসা আসাবে সুফাও, মসজিদে নববীর পাশে বাপ যে একটা নবীজি মাদ্রাসা বানিয়েছিলেন আসাবে সুফাও। বলে নবী ওই মাদ্রাসার আপনার আমি ছাত্র, আর অনেক সাহাবারা ছাত্র। নবীজি সকালবেলা হাদিস বলে বিকেলবেলা আমার মনে থাকে না, ভুলে যায়। ওগো নবী তিন মাস ধরে আপনার কথা শুনলাম, একটা হাদিসও মুখস্থ নাই, ব্রেনে রাখতে পারি নাই। ওগো নবী এই জন্য আমি আপনার চেহারার দিকে চেয়ে চেয়ে কান্না করতেছি, আমি একেবারে হতভাগাও। দরদ নবী আমার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা আর তোমাকে কান্না করা লাগবে না। নবীজির মাথার পাগড়ি খানা বাপজি খুলে ফেললেন। দরদ নবীজি হাদি বাপজি আঙুলটা দিয়ে ওই রুমালটাই নবীর পাগড়িতে দুটা দাগ টেনে দিলেন। দাগ টেনে দিয়ে বলেন, আবু হুরায়রা এই রুমালটা নিয়ে একটু বুকের সাথে তুমি জড়ে ধরাও। আবু হুরায়রা খুদার কসম করে বলে, আমি নবীজির পাগড়ি খানা ধরে বুকে জড়ে ধরলাম। আমি আরো আবেগে থাকতে না পেরে আমি রুমালটা মুখে হাত বোলাতে লাগলাম, চুমা খেতে লাগলাম। আমার বিশ্ব নবীর সাহাবা আবু হুরায়রা বলেন, খোদার কসম কেন বলি, ওই যে নবীর পবিত্র রুমাল খানা নবী দুটা দাগ টেনে দিলেন আঙুল দিয়ে, ওই টান দাগ টানা পাগড়ি খানা নিয়ে বুকে টাকানোর উপর থেকে নিয়েও ইন্তেকাল করার আগা দিন পর্যন্ত একটা হাদিস আমি আর আর ভুলতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বুখারী তিরমিজি নাসাইতে ওয়া আবি হুরায়রা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম সাহেব জুম্মাতে আলোচনা করবে, দেখবেন হাদিস পড়ে ওয়া নবী হুরায়রা, তাও মিলাদে গেলে বলে ওয়া নবী হুরায়রা, তাও জালসায় বুখারী তিরমিজি নাসাইতে শাইখেনে কেরাম হুফাইজনে কেরাম মাওলানা কেরাম মুহাদ্দিসিনে কেরাম যারাই হাদিস পড়ায় তারা শুধু পড়ে ওয়া নবী হুরায়রা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বলে কি বলে না? কিন্তু অনেক মাওলানার মুখে লক্ষ্য করে দেখবেন ওয়া আবু বাকার ইবনে আবু কুহাফা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরকম কথা বাপ যে খুবই কও। আবু বাকার ডাক দিয়ে বলেন, ভাই আবু বাকার তুমি হাদিস কেন লোকের সামনে বলো নাই? ওরে ভাই কেন তুমি বয়ান করো না? আল্লাহর নবীর মুখ থেকে আবু বাকার শুনেছিলেন। আল্লাহর নবী বলেন, আমি যেই কথাটা বলি নাই, যেই কথাটা আমি করি নাই, কোন আমার মানুষ যদি আমার দিকে নিসবত করে দেয়, এই কথাটা নবী বলেছে। আল্লাহর নবী বলেন, ওটা যদি সত্যি করে আমি না বলি তাহলে ওই লোকটার ঠিকানা মাকাদাহু মিনান নার, তার জায়গা হচ্ছে জাহান্নাম।
এই জন্য আবু বাকার খুব ভয় করতে যে একটা কথা বলতে গিয়ে যদি একটু বাড়বাড়ান্তি হয়ে যায়। বাবজি হাদিস অত সহজ নয়, হাদিস খুব সূক্ষ্ম জিনিস। আমি বলছিলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম তারিখ নিয়ে বাবজি ওইভাবেই আপনার ইখতিলাফ রয়েছে। কেউ যদি বলে চার তারিখ আপনি অস্বীকার করতে পারবেন না, কেউ যদি বলে বারো তারিখ ওটা আপনি অস্বীকার করতে পারবেন না। চারটা তারিখে আপনার যেই যেই দাবি করুক না কেন আপনি বলতে পারবেন না যে ওটা ভুল, ওটা মানি না। কিন্তু বেশিরভাগ ওলামারা তারা বারো তারিখটাকেই আপনার গ্রহণযোগ্য করেছে, মত দিয়েছে। বাবজি আমার সোনা লালেরাও, সেই নবীকে পেয়ে আমরা জীবন ধন্য। আমাদের আলোচনা দরকার। আমরা অনেক সময় নবী জীবনী শুনে, আমরা এর আগে বলেছি, আমি বলবো না বলেছি, আজকে প্রথম থেকে নিয়ে রাসূলুল্লাহ দুনিয়ার বুকে এসে কিভাবে মানুষকে শিক্ষা দিয়েছে, নবীর চরিত্র কেমন ছিল, এই সব কথা আলোচনার জন্যই বাবজি আজকের এই দোয়ার মজলিস আয়োজন করা হয়েছে জালসা উপলক্ষে। যে নবী আমার এসেছে, কিভাবে কথা বলেছে, আল্লাহ কোরআন পাকে তা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নিজে বলেছে নিশ্চয় আমি অতি উত্তম চরিত্রের অধিকারী আমার রসুলকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মতো চরিত্রবান মানুষ পৃথিবীতে বাপজি আগামীতে জন্মাবে না, এখনো জন্মায়নি, অতীত গুজরে গেছে তাও জন্মায়নি। সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রসুল তিনি, এক নম্বর চরিত্রবান। আল্লাহ কোরআনই বলেছে, হবে না কেন? নবী যেটা বাপজি বলেছেন সেটা বাস্তবে পরিণত করে দেখে দিয়েছেন মানুষকে। নবী যেটা করে নাই সেটা মানুষকে বলে নাই। আজ আমরা মানুষকে হুকুম করি কিনা আমরা কাজ করি না, আছে কি নাই কথা বলে? আমরা অনেকে আছে নবীকে, নবীর কথাগুলো উপদেশমূলক বলি, অথচ আমরাই করি না। অনেককে বলি যে ভাই তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, এটা খুব নাকি আল্লাহর সাথে মহব্বত ভালোবাসা জন্মায়। পাড়াতে খোঁজ নেবেন, গ্রামের ভিতরে গোটা গ্রামে দুটি একটা তাহাজ্জুদ পড়া পাবেন কি সন্দেহ আছে? আটটা দশটা গ্রাম মিলে হয়তো দুটি একটা পাওয়া যাবে। আলেম বলে, হাজি বলেন, হাফেজ বলেন, কারি সাহেব বলে, আর মুফতি বলেন না কেন, সব বেটা কথা বলি আমলের দিকেও তো যাই নাই। তাহাজ্জুদ পড়া নাই বললেই চলে আমাদের। এশা নামাজিতে পড়তে পারি না, তা তাহাজ্জুদটা পড়বো কখন?
আমরা নামাজের গুরুত্ব দিই নাই, কিন্তু রাসূলুল্লাহ যেটা বলেছেন মানুষকে তেষট্টি বছর বয়স পর্যন্ত, নবী আমার সেটাই মানুষের সামনে বাস্তবে করে পরীক্ষা করে দেখে দিয়েছে। সকলেই আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবজি যখন ইন্তেকাল করছিলেন, ইন্তেকাল করার আগে হাদিসের কেতাবে পাওয়া যায় নবীর মাথা যন্ত্রণায় কাতর হয়ে নবী আমার বিছানায় কতদিন পড়েছিল বাবজি মনে আছে আপনাদের কারো? নবী তেরো দিন মাথা যন্ত্রণায় কাতর হয়েছিলেন। কদিন বললাম বাপ? তেরো দিন। নবীজি জিন্দা অবস্থায় তেরো দিনের মধ্যে সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারে নাই। সতেরো অক্তে ফজর এক অক্ত, জোহর দুই অক্ত, আসর তিন অক্ত, মাগরিব চার, এশা পাঁচ, এইভাবে সতেরো অক্তের নামাজ রাসূলুল্লাহ পড়তে পারেনি। নবী দাঁড়িয়ে ইমাম হয়ে দাঁড়াতে পারে নাই। কিন্তু সাহাবারা জানেন বিশ্ব নবীর পেছনে আমরা দাঁড়িয়ে নামাজ পড়ি, কিন্তু নবীর সামনে দাঁড়িয়ে আমরাও নবীকে পেছন করে আমরা ইমামতি করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা নবীকে দাঁড় করিয়ে দিয়ে নামাজ পড়তে, হাদিসের কেতাবে পাওয়া যায় তেরো দিন বাপজি যন্ত্রণা, যেদিন বৃহস্পতিবার শুরু হলো নবী মসজিদে নববীর ঘর, নবীর ঘর আর মসজিদে নববীর একই দেওয়াল, দেওয়ালের ওই পারে রসুলের হুজরাখানা, নবী যেই ঘরে আয়েশাকে নিয়ে থাকতে, আর দরজা খুললি মসজিদে নববীর দরজার মাটিতে বাপজি পা দিতে। সাহাবাই কেরামরা হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ আজান শুনলি তারা দৌড়ে বাপজি এসে মসজিদে ঢুকতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা জামাতের গুরুত্ব বাপজি তারা শুনেছিলেন। আজ আমাদের জামাতের গুরুত্ব বাপজি নেই, আমরা খেলা করি। রাসূলুল্লাহর সাহাবারা আজান শুনে বাপজি সোজা মসজিদে গিয়ে কাতার বেঁধে বাপজি তারা বসে থাকতেন। আজ আমরা গল্প তো মেতে যাই, আগে যদি যাই তো মসজিদের সামনে কাতারে ঢুকবে না বাপজি, রাগ করবে না যদি ওরকম লোক থাকেন এখানে। এটা আমাদের ভাইরাস হয়ে গিয়েছে সবার সব জায়গাতেই। ও রীতিমতো যে বাহিরকার বারান্দার ফ্যান জুড়ছে। জোহরে নামাজ পড়তে গেলে দেখবেন এগারোটা হাজির গা হাত পা ধুয়ে ও যাই একবার দিব্যি সুন্দর ফ্যান চালিয়ে দিয়ে বাপজি গেটের দিকে মুখ করে বসে আছে, যাচ্ছে আর ওই বেটার কাছে যে বসছে, বসে বাপজি গল্প, রাজনীতির গল্প চলে মসজিদের ভিতরে। অনেক সময় কেউ যদি বলে, চাচা এই রাজনীতির কথা কেন বলছেন কেন? বলে কই বলছি, ওই একটা দুইটা বাইরে পড়াচ্ছে কথা।
কিন্তু এটা ঘটছে দুনিয়াদারি কথা হয়, কিন্তু সাহাবারা তা করতেন না। তারা জানতেন সামনে কাতারে যে আগে পড়বে, বসবে, তসবিহ করবে, সে একটা উট দান করার সমান নেকি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তারা নেকির প্রতিযোগিতা করতে, নেকি নিয়ে কাড়াকাড়ি করতে। সাহাবারা বাপজি সবাইকে সামনে বসে আছে। যদি এই রোগ থাকে বাপ, আমি অনুরোধ করব এই সবগুলো ছেড়ে দিবে। একা একা যে সামনে বসবেন, কথা বলবেন না, দেখবেন যারা গল্প করা লোক তারা লোক পাবে না, তারা কাছে লোক পাবে না, তখন বাধ্য হয়ে সে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবে। ও তো দেখবে আর কে বসছে না আমার পাশে। আমার বিশ্বনবীর সাহাবারা বসা, আসরে নামাজের টাইম জামাত যে টাইমে পড়ে পার হয়ে যাচ্ছে, কেউ বাপজি আপনার দাঁড়াতে পারছেন না এবং রসুলকে ডাকতে পারছেন না। সবচেয়ে মুরব্বী সাহাবা আবু বাকার পেছন দিকে ঘুরে বললেন, ওগো ভাই, নবী কেন আসছে না? নমাজে যে টাইম পার হতে চললো। সাহাবা আবু বাকার উমার সব সাহাবারাও নবীজের বাপ যে আপনার দরজা গিয়ে আস্তে করে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সালামের উত্তরখানা দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, দরজাখানা খুলে দিয়ে তুমি একটু আড়ালে চলে যাও। পর্দার তখন বাপজি হুকুম ছিল। আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি আয়েশা দরজা খুলে দিয়ে বাপজি আড়ালে চলে গেলেন। সাহাবা আবু বাকার নবীজির মাথার পাশে গেলেন। নবীজির মাথা যন্ত্রণা করেছেন, আবু বাকার টিপতে শুরু করলেন। আস্তে আস্তে হাত দিয়ে বাপজি কপালগুলো হাত বোলাতে লাগলেন, চুলগুলো আস্তে আস্তে বাপজি টানতে লাগলেন। আল্লাহর নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি করে আবু বাকারের চেহারার দিকে বাপজি চেয়ে চেয়ে কাঁদেন। আবু বাকারও বাপজি থাকতে পারলেন না, আবু বাকারও তিনি কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীর বন্ধু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, নবী গো, আমরা অনেকক্ষণ ধরে আসর নামাজ পড়ার জন্য কাতার বেঁধে বসেছিলাম। ওগো নবী, জামাতের টাইম পার হতে চলো, নবী আপনি কেন যান নাই? আমার দরদি নবীজি আস্তে করে বলেন, ওরে ওমর, আমি জোরে গলার আওয়াজ খানা দিতে পারে নাই, আমার বড্ড কষ্ট হয়। ওরে ওমর, আমি তোমাদের পয়গম্বর, আমি দাঁড়াতে পারি নাই। ওরে সাহাবা, যা তোমরা সবাই মিলে গিয়ে একটা ইমাম ঠিক করে নামাজটা আদায় করিয়ে নাও। হযরত আবু বকর আরো চিৎকার করে হাওমা করে কাঁদতে লাগলেন। সাহাবা উমার বলে, আবু বকর তুমি অমন জোরে জোরে কেন কাঁদো? আবু বকর উমারের হাত দুখানা জোরে জোরে কাঁদেন আর বলেন, উমার রে, তুমি বুঝতে পেরেছো কি জানি না, আমি আবু বকর বুঝতে পেরেছি, আমার মনে হয় বেঁচে থাকা পর্যন্ত আর নবীকে ইমাম হিসাবে আর পাবো না।
হযরত উসমান গনি আস্তে করে বলে, নবী গো, আপনি বলে দেন কাকে ইমাম করা হবে, আসরের নামাজ তার পেছনে পড়ব। নবী আমার আস্তে করে বলেন, আবু বাকার ইমামতি করবে, যাও। হযরত ওসমান গনি নয়, হযরত আলী নবীজির ছোট জামাই রসুলের হাত দুখানা ধরে বলে, নবী আপনার বাড়িতে আসার পর থেকে আবু বাকার কান্না বন্ধ করে নাই, বাচ্চা ছেলে মতো ফুফিরে ফুফিরে কাঁদে। ওগো নবীজি, আপনি আবু বাকারকে ইমামতি করতে দিয়েন না, ইমামতি করতে গিয়ে হয়তো বেহুশ হয়ে পড়ে যাবে আবু বাকার। ও নবীজি গভীর চিন্তা করবে, আবু বাকার ইমামতি করতে পারবে না। নবীজি আপনি উমারকে নামটা দেন, উমার নামাজটা পড়াবে, উমারের দিলটা শক্ত আছে। আল্লাহর নবী বলেন, আলী জামাই, আজকে আসর নামাজের ইমামতি করবে আমার বন্ধু আবু বাকার। সাহাবারা নবীজিকে তৃতীয়বার কিছু বললেন না। নবীজির কাছ থেকে কাঁদতে কাঁদতে মসজিদে চলে গেলেন, নামাজ আদায় করা লাগবে। আবু বাকার নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। বাবা আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা রে, কে ইমামতি করেছে একটু দরজাটা খুলে তুমি আমাকে দেখাও। আয়েশা বলেন, আমি দরজাটা খুললাম। ডাক দিয়ে বলেন, ওগো ওগো আল্লাহর নবী, আমার আব্বা জান জানা নামাজ পড়ায় এখানে আসরে। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি মনে হয় আর বেশি দিন বেঁচে থাকবো না আয়েশা, আমার ইন্তেকাল করার পর মানুষেরা, আমার উম্মাতেরাও এভাবে তারা জামাত করে তারা নামাজ আদায় করবে আয়েশা, এটা আমি আর জীবিত থাকতেই দেখে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, এভাবে আবু বাকার নবীজি ইন্তেকাল করার আগ পর্যন্ত শত রক্তের নামাজ ইমামতি আবু বাকার করেছেন, নবীজি আর করতে পারেন নাই। সেই নবীজি বাপজি মৃত্যুর শয্যা ছটফট করেছেন। আল্লাহর নবীজি ইন্তেকাল করবে তার তিন দিন আগে রে বাবা দরদ নবী আমার, সাহাবারা বাপজি তারা হাজার হাজার সাহাবা তারা নবীজির কথা শুনে তারা দেখতে এসেছে। সাহাবারা চিন্তা করেছে নবী চলে গেলে আর থাকতে পারবো না, নবীজি না থাকলে আমরা কেমন করে থাকবো, নবীজিকে না দেখলে থাকতে পারি না আমরাও। সব সাহাবারা বসাও, আল্লাহর নবীজি হাত ওখানে এইভাবে উঁচু করে ডাক দিয়ে বলেন, ওরে আমার আবু বাকার, তুমি আমার ডানাখানা ধরে একটু তুমি আমাকে বসাও। সাহাবা আবু বাকার বলেন, উসমান গনি আলী দুজনায় নবীজির ডানা ধরে একটু বসে দিলেন, আমি হা দিলাম। আল্লাহর নবীজি একটু করে উঠে বসার পর নবীজি হাজার হাজার সাহাবাদের দিকে লক্ষ্য করে আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ওরে আবু বাকার, তোমার ডানা হাতখানা ধরতে দাও। আবু বাকার বলে, নবীজির হাত ওখানে ধরলাও। আল্লাহর নবী বলেন, ওরে আবু বাকার শুনে না, আমি আর বেশি দিন বেঁচে থাকবো না, তেষট্টি বছর হতে চললাম। ওরে আবু বাকার, আমাকে জিবরিল আল্লাহর তরফ থেকে আমাকে বলে গিয়েছে, আমার নবী বলেছেন হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ। আমার আল্লাহর নবী বলেন আল্লাহর কিছু বান্দার উপর বাপজি হক রয়েছে, বান্দার উপর হক বাপজি আপনার নামাজ পড়াও, রোজা রাখা বাপজি, হজ যাকাত, হজ করা, যাকাত দেওয়া, কলমা পড়াও। আল্লাহর নবী বলেন কোন পৃথিবীর মানুষ যদি তারাও দুনিয়ার বুকে যদি এক ওয়াক্ত যদি বাপজি আপনার নামাজ না পড়ে, যদি আপনার বেনামাজি হয়ে মারা যায়, আমার নবী বলেন আল্লাহ ইচ্ছা করলে বেনামাজিকে আল্লাহ মাফ করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ, পারে কি পারেন নাই? আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কিন্তু আমার নবী বলেন ওগো সাহাবা আবু বকর, আমার জিবরিল আল্লাহর কাছ থেকে শুনে এসে আমাকে বলে দিয়েছেন, শুনে নাও, এক বান্দা আর এক বান্দার উপরে হক রয়েছে। কোন বান্দা কোন বান্দাকে যদি জবান দিয়ে আঘাত দিয়ে দেয়, হাত দিয়ে যদি আঘাত দিয়ে দেয়, পা দিয়ে যদি কাউকে ব্যথা দিয়ে দেয়, আঘাত দিয়ে দেয়, ওরে আবু বকর, ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত যাকে আঘাত দিয়েছে তার কাছ থেকে ক্ষমা না চায় চাইলে আল্লাহ ক্ষমা করবে না। ওরে আবু বকর, আমি তোমার বন্ধু বিশ্ব নবী, রহমতের নবী, দরদ নবী আমার, আমি তোমাকে অনেক জায়গায় সঙ্গে করে নিয়ে বেড়েছি, তুমি আমার সঙ্গে গিয়েছ। এই আবু বকর যদি আমার হাতের দ্বারায়, পায়ের দ্বারা, জবানের দ্বারায় যদি আবু বকর তুমি আঘাত পেয়ে থাকো, ব্যথা পেয়ে থাকো, আবু বকর, হাজার হাজার লোকের সামনে তুমি আমাকে মাফ করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা নিয়ে নাও। বলুন সুবহানাল্লাহ।